যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার সেহেতু আমরা এই রেঞ্জে দিতে পারছি। অবশ্যই ফিরে যেতে হবে না, সবারই জন্য কালেকশন আছে। এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়।
মাত্র।
দুর্গাপুজো মানে লাল সাদা বিষ্ণুপুরি সিল্ক, এগুলো চলে আসবে মাত্র ছশো টাকা। এগুলো হ্যান্ড উইমিং, পুরোটাই হাতে তৈরি করা আছে। জামদানি, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে বডির পোর্শনটা। এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা। জামদানি পাড়ের মধ্যে রাখা হয়েছে, তো এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা। পাড়ের ডিজাইন রয়েছে, পুরো বডিতে প্লেন রয়েছে, এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো। এরকম সুন্দর সুন্দর তাঁত পেয়ে যাচ্ছে মা ঠাকুমাদের জন্য খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এই যাচ্ছে মঙ্গলগিরি, ঠিক আছে, একদম ট্রেন্ডিং শাড়ি, এটা সবসময় ডেলি ওয়ারের জন্য খুব ভালো, ঠিক আছে, মাত্র দুশো টাকায় চলে আসবে।
হুম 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 হুম
খুব সুন্দর একটা রেপ্লিকা সিল্ক ফ্রি, তাও তোমাদের পছন্দ মতো নিতে পারবে কালার।
হুম হুম আচ্ছা।
যারা কেনাকাটা করবে তাদের জন্য এরকম সুন্দর অর্গানজা সিল্ক ফ্রি।
হুম হুম তো ম্যাডাম চলে এলাম আবার বহুদিন পর, কেমন আছেন বলুন?
ভালো আছি,
তো কালেকশান তো প্রচুর করে ফেলেছেন।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
তা শুরুতে বলে দিন আপনার নাম এবং কোম্পানির নামটা কী আছে?
নমস্কার, আমার নাম বিশাখা পাল আর আমাদের shop address Arnab textile.
Arnab textile.
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো ফুলিয়া কালীপুর।
আচ্ছা, অ্যাড্রেসটা কী আছে একটু বলে দিন। হুম হুম
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, Sealdah to Shantipur local train ধরে ফুলিয়া স্টেশনে নামবে, সেখান থেকে যে কোনো টোটো বা অটো করে চলে আসতে পারে। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে, আর অথবা আমাদের এখানে যে দুটো নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ অথবা কলে কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা। হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ
তো মার্কেটে তো বহু ম্যানুফ্যাকচারার আছে, প্রচুর দোকান আছে এখানে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে কেন আসবে?
অবশ্যই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার প্লাস কাপড়ের কোয়ালিটি ও অন্যদের চাইতে অনেক ভালো, ঠিক আছে। তো আমি বলবো না যে তোমরা দূর থেকে দেখেই করো, তোমরা আসো, দেখো, যাচাই করো, যাচাই করে মালটা নাও, ঠিক আছে।
একদম ভিডিও দেখে না দেখে একদম যাচাই করুক, আগে আসুক।
হ্যাঁ অবশ্যই আমাদের এখানে আসো, যে আমরা সত্যি বলছি বা মিথ্যে বলছি। ফার্স্টে দেখিয়েছি কারখানা ঘরটা, সেটা তো দেখিয়েছো, পরে আবার দেখিয়ে দেবো আরও অনেক কিছু, ঠিক আছে।
হুম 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 হুম
তো কালেকশনগুলো দেখো, তারপরে তোমাদের যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপে করো, অথবা যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলিংয়ের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, তো আপনাদের এখানে শুধুমাত্র সিঙ্গেল পিস নাকি না হোলসেলেও আপনারা প্রোডাক্ট সাপ্লাই করেন?
না, হোলসেলেও আছে, সিঙ্গেল পিসও আছে। কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে ব্যবসার জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
আর যারা সিঙ্গেল পিস নিতে চায় তাদের জন্য অ্যাভেলেবেল আছে
আচ্ছা, তো চলুন কালেকশন এক এক করে দেখে নিই।
অবশ্যই।
তাহলে একটু অফারটা কী আছে, অফারটা বলে দিন।
আচ্ছা, আজকে পুজোর ধামাকা স্পেশাল কালেকশন অবশ্যই, আর সেই জন্যই পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরে রাখা হয়েছে এরকম সুন্দর রেপ্লিকা সিল্ক, সুন্দর রেপ্লিকা সিল্ক ফ্রি, ঠিক আছে।
হুম হুম একদম সামনে দুর্গাপূজা আসছে। আচ্ছা, ফ্রি থাকছে।
তোমাদের পছন্দ মতো নিতে পারবে যে কোনো কালার।
ওয়াও, মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটি করলে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটার উপরে এরকম সুন্দর একটা রেপ্লিকা সিল্ক ফ্রি, তাও তোমাদের পছন্দ মতো নিতে পারবে কালার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
আর আরও একটা অফার আছে, সেটাও বলে দিই।
হুম হুম
তো দশ হাজার টাকা যারা কেনাকাটা করবে তাদের জন্য এরকম সুন্দর অর্গানজা সিল্ক ফ্রি, পুরোপুরি ফ্রিতে থাকবে দশ হাজার টাকা কেনাকাটার উপরে এরকম একটা সুন্দর অর্গানজা সিল্ক।
হুম হুম পুরোপুরি ফ্রি থাকছে। আচ্ছা,
তোমরা যদি মনে করছো পুজোর মার্কেটিং করছো, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা হয়েছে তো ওরকম একটা শাড়ি তোমাদের পছন্দ মতো কালার তোমরা নিতে পারো বেছে।
হুম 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 একদম একদম।
এর আবার যদি দশ হাজার টাকা কেনাকাটা হয় সেক্ষেত্রে এরকম একটা অর্গানজা সিল্ক তোমাদের থাকবে।
বাহ।
কালার মানে যেরকম ওখানে দেখালাম কালার, এখানেও প্রচুর কালার রয়েছে, তোমাদের পছন্দ মতো কালার যে কোনো একটা নিতে পারবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, কালার অপশন প্রচুর আছে।
তো চলো, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, তোমরা আসো। তোমাদেরকে একটাই কথা বলবো, আমাদের শপে আসো, ভিজিট করো, দেখো, দেখে তারপরে মালটা যাচাই করে কেনো।
হুম হুম একদম ডাইরেক্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে কিনবে একদম।
হ্যাঁ ঠিক আছে, তো চলো এবার কালেকশন দেখাতে শুরু করি।
ঠিক আছে, চলুন। একদম একদম।
ফার্স্টে দেখাচ্ছি এই যে খাড্ডি বেনারসি, ঠিক আছে, পাশমিনা সিল্ক।
হুম হুম
আমি একটা পরে আছি সেম একটা একই রকমের, ঠিক আছে। দেখো পুরোটাই এই টাইপের কাজ রয়েছে, পুরো বডিতে মিনা করা রয়েছে।
আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা।
আচ্ছা সেম আর একটা ডিজাইনের মধ্যে দেখা, আমি যেরকম পরে আছি সেম ওটা দেখালাম, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে পুরো আঁচলটা যাচ্ছে এই টাইপের কাজের মধ্যে, প্লাস আঁচলে এইরকম সুন্দর একটা নকশা ঝোলানো আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
তো দেখো শাড়িটা কত সুন্দর লাগছে। সেম আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইনটা দেখো, এটা যাচ্ছে আঁচলের কাজটা পুরো ভরাট ঠাসা ভরাট কাজের মধ্যে যাচ্ছে, আর প্লাস এই যে বডির কাজটা যাচ্ছে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
দুর্দান্ত লাগছে। হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি প্রাইস কিরকম কি আসবে?
এটা মাত্র নশো টাকায় চলে আসবে।
নশো টাকা।
পুজোর জন্য যেহেতু বলেছি ধামাকা অফার রয়েছে, সেক্ষেত্রে তোমাদের মাত্র নশো টাকায় এরকম সুন্দর পেয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবার দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে, দেখো ডিজাইনটা পুরো বডিতে এরকম মাল্টি কালারের গুটি রয়েছে ঠাসা ভরাট কাজের মধ্যে, প্লাস আঁচলটা দেখো কত সুন্দর বর্ডার রয়েছে, আর কাপড় কোয়ালিটি মানে জাস্ট কি বলবো, হাতে না নিলে পরে বুঝতে পারবে না কো,
হ্যাঁ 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 হুম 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 একদম ভিডিওতে যেমন দেখছে সেরকমই পাবে সামনে থেকে।
ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছে মঙ্গলগিরি, ঠিক আছে, একদম ট্রেন্ডিং শাড়ি, এটা সবসময় ডেলি ওয়্যারের জন্য খুব ভালো, ঠিক আছে, মাত্র দুশো টাকায় চলে আসবে।
হুম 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 হুম
এটা যাচ্ছে খাদি প্রিন্টের মধ্যে, ঠিক আছে, পুরো বডিতে দেখো সুন্দর নকশা করা হয়েছে, প্লাস আঁচলের কাজটা দেখো ঠাসা কাজের মধ্যে রয়েছে।
হুম হুম
এগুলো চলে আসবে আড়াইশো টাকায় মাত্র, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। বাহ,
এবার যাচ্ছে বডিতে দেখো মাল্টি কালারের গুটি প্লাস ছোট ছোট গুটি রয়েছে, প্লাস পাড়ে দেখো কপার জরির কাজ রয়েছে, আর আঁচলের কাজটা জাস্ট দেখো খুব সুন্দর একটা নকশার মধ্যে রয়েছে।
হুম হুম দুর্দান্ত কাজ।
এইগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা এই যাচ্ছে খাদি প্রিন্টের মধ্যে, বডিতে প্লেন রয়েছে আর পাড়ের কাজটার কাজের মধ্যে রয়েছে, এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকায়।
হুম হুম আড়াইশো টাকা।
সেম আর একটা ডিজাইন দেখাচ্ছি একই রেঞ্জের মধ্যে, সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে, আঁচলের কাজটা দেখো ঠাসা কাজের মধ্যে রয়েছে, এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকায়। সেম দেখাচ্ছি আর একটা ডিজাইন, একদম হ্যান্ডলুমের মধ্যে, পুরো দেখো ভরাট কাজের মধ্যে রয়েছে নকশাটা, প্লাস আঁচলের কাজটা দেখো কপার কপার জরি প্লাস তামা জরির কাজ রয়েছে, গোল্ডেন এবং কপারের কাজ রয়েছে, পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে যাচ্ছে।
হুম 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 হুম
এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা, পুরো এরকম ঠাসা কাজের মধ্যে।
মাত্র পাঁচশো টাকা।
আর একটা দেখাচ্ছি পিওর রেড কালারের মধ্যে।
কি বলছেন, এগুলো তো মার্কেটে মোটামুটি ধরুন দোকান থেকে তো আটশো নশো টাকা বিক্রি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার সেহেতু আমরা এই রেঞ্জে দিতে পারছি, ঠিক আছে। তো
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ
তোমরা আসো, যাচাই করো, দেখো, তারপরে অবশ্যই নাও।
একদম একদম।
আচ্ছা না, অবশ্যই ফিরে যেতে হবে না, সবারই জন্য কালেকশন আছে।
আমার তো মনে হয় এখানে এলে ফিরে যেতে হবে না। হুম হুম হুম
তো সেই জন্য দেখাচ্ছি বয়স্কদের জন্য একটি কালেকশন, পুরো পিওর তাঁতের মধ্যে কটনের, ঠিক আছে? এগুলো চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকায়।
মাত্র সাড়ে তিনশো টাকা, বাহ।
এই যাচ্ছে আঁচলের কাজটা, আর এই যাচ্ছে বডি পোর্শনটা, ওপেন বর্ডার, ঠিক আছে?
হুম হুম
এগুলো এখন ট্রেন্ডিং চলছে এই শাড়িগুলো। তো দেখো খুব সুন্দর কালেকশন, প্লাস প্রত্যেকটা শাড়ির উইথ ব্লাউজ পিস রয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, দুর্গাপুজো মানে লাল সাদা, তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি লাল সাদা কাজের মধ্যে রয়েছে। এইগুলো চলে আসবে মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায়।
ছশো টাকা,
আচ্ছা, এই যাচ্ছে সিল্কের মধ্যে, যারা কম রেঞ্জের মধ্যে চাইছো তাদের জন্য এই সিল্কগুলো খুব সুন্দর। সবাই তো আর হেভি দামের মধ্যে নিতে পারে না, তো দেখো ডিজাইনটা দেখো, পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস রয়েছে।
হুম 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 হুম
এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকায়।
সাড়ে চারশো টাকা, মানে বলতে হবে না, প্রতিটা তো শাড়িতেই ব্লাউজ পিস থাকছেই।
না না, হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস। এই যাচ্ছে কটনের মধ্যে চাঁদনি কটন, তো দেখো পিওর কটনের মধ্যে পুরো শাড়িতে কাজ রয়েছে এইরকম, আর প্লাস পার কন্ট্রাস্ট রয়েছে।
হুম হুম
এই যাচ্ছে, এগুলো চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকায়। আচ্ছা, এই যাচ্ছে আঁচলের কাজটা, ঠাসা ভরা কাজের মধ্যে রয়েছে, আর এই বডি যাচ্ছে, বডি পোর্শনটা মাল্টি কালারের গুটির মধ্যে রয়েছে। এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকায়।
হুম হুম মাত্র সাড়ে চারশো টাকা, বাহ।
হ্যাঁ, এই সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকায়। তোমরা যারা ভাবছো যে এত দামের মধ্যে অনেক দামে চাইছো না, যারা কম রেঞ্জের মধ্যে, সবাই পুজো মানে দেওয়া থাওয়ার ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে এই রেঞ্জের মধ্যে কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হুম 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 হুম
তোমরা আসো, দেখো, যাচাই করো, তারপরে নাও, ঠিক আছে?
একদম। হুম হুম হুম
তো যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলিং এর সুবিধা রয়েছে।
একদম একদম।
আচ্ছা, এই যাচ্ছে কটনের মধ্যে, মলমল কটনের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
তো এইগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, পুজো মানেই একটু হেভি কাজের মধ্যে চাই সবাই, মানে দেখো কাজটা দেখো, জাস্ট টিস্যুর মধ্যে, আমরা দেখেছি রাগা টিস্যু প্লেনের মধ্যে, তো আমরা টিস্যুটাকে একটু ইউনিক করতে চেয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে দেখো কত সুন্দর একটি কাজের মধ্যে যাচ্ছে, ঠাসা ভরা কাজের মধ্যে রয়েছে। এগুলো চলে আসবে মাত্র সাড়ে ছশো টাকায়। এই যাচ্ছে, এটা যাচ্ছে হ্যান্ড উইভিং এর মধ্যে, পুরো বডিতে এরকম কাজ রয়েছে। এই যাচ্ছে বডির কাজটা, ঠিক আছে?
হুম হুম
এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়।
কি বলছেন, এগুলো পাঁচশো টাকা মাত্র?
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায়।
এ তো মার্কেটে মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এগুলো যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার, তো সেক্ষেত্রে আমরা এই রেঞ্জে দিতে পারছি, ঠিক আছে?
হ্যাঁ একদম দিতে পারছেন।
এই যাচ্ছে ইন্ডিগো প্রিন্টের মধ্যে, প্রচুর প্রিন্ট রয়েছে, তো একটা প্রিন্ট আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে ইন্ডিগো প্রিন্ট।
হুম হুম
আচ্ছা, এই যাচ্ছে মলমল কটন, প্রচুর কালার ভ্যারাইটি আছে, ডিজাইন আছে, তো সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, এক পিস করে স্যাম্পল আমরা দেখিয়ে দিচ্ছি।
একদম।
তোমরা আসো, ভিজিট করো আমাদের শপে, এসে কেনো।
হুম হুম আবার একটা দুর্দান্ত কালেকশন।
আর যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলিং এর সুবিধা রয়েছে, যারা আসতে পারছো না।
একদম
তো এই দেখো একটা প্রিন্টের মধ্যে রয়েছে, পুরো বডিতে এরকম প্রিন্ট রয়েছে, আঁচলের ঠাসা কাজ রয়েছে। তো এগুলো চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা চলে আসবে।
আচ্ছা, এই যাচ্ছে বাংলাদেশ পার ডিজাইনের মধ্যে, একদম কটন সিল্কের মধ্যে রয়েছে। এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা।
হুম হুম মাত্র আড়াইশো।
প্রচুর একটা শাড়ি প্রচুর কালার রয়েছে, তো সব কালার তো দেখানো সম্ভব না, এক পিস করে স্যাম্পল আমরা দেখিয়ে দিচ্ছি।
একদম।
তোমরা আসো, যারা business করতে চাইছো তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে।
হুম হুম একদম একদম।
এই যাচ্ছে লিলেন বাটিক, বাটিকেরও প্রচুর কালার রয়েছে, তো এক পিস করে আমরা দেখে দিচ্ছি। এটা যাচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে, বডিতে আলাদা কালার, আঁচলে আলাদা কালার।
হুম হুম
আর যারা চাইছো যে এক কালারের মধ্যে চাইছো, সেক্ষেত্রে এক কালারের মধ্যেও রয়েছে। এই যাচ্ছে এক কালারের মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, যারা চাইছো এক কালারের মধ্যে তাদের জন্য এই যে এক কালারের মধ্যেও রয়েছে।
সিঙ্গেল কালারও পেয়ে যাচ্ছে, বাই কালারও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক কালারেরও হবে, বাই কালারেরও হবে। যারা ব্যবসা করতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করো।
হুম হুম
আচ্ছা, এই যাচ্ছে রেপ্লিকা সিল্ক, রেপ্লিকা সিল্ক মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকা replica silk with with blouse piece, ঠিক আছে।
মাত্র আড়াইশো। আচ্ছা। হুম হুম হুম
আবার দেখায় একটা হ্যান্ডলুম, এই যাচ্ছে হ্যান্ডলুম, পুরো বডিতে এরকম মাল্টি কালারের গুটি রয়েছে, প্লাস পাড়টা দেখো, পাড়ের চওড়া পাড় রয়েছে, মাল্টি কালারের গুটি রয়েছে।
হুম হুম হুম
তো এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এই যাচ্ছে পুরো বডিতে মাল্টি কালারের গুটি, আর আর পাড়ের কাজটা দেখো, পাড়ের নকশাটা পুরো বডিতে এরকম গুটি থাকবে, উইথ ব্লাউজ পিস রয়েছে। এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকা।
বাহ।
আচ্ছা, এই যাচ্ছে মঙ্গলগিরি আর একটা নতুন ডিজাইনের মধ্যে, আর একটা নতুন ডিজাইনের মধ্যে এই যাচ্ছে পাড়ের পাড়ের কাজটা জামদানি পাড়ের মধ্যে রাখা হয়েছে।
হুম হুম হুম
তো এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকায়।
বাহ।
এবার দেখাই জামদানি, জামদানির কোনো শেষ নেই।
মানে আপনি যা রেট বলছেন ডাইরেক্ট কাস্টমার তো যোগাযোগ করতে পারে, মানে পুজোর শপিংয়ে তো পাঁচ সাত হাজার টাকা নিজেরাই সেভিং করে নিতে পারে আপনাদের কাছ থেকে কেনাকাটি করলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, সেই জন্য বলছি তোমরা একবার আমাদের শপে ভিজিট করো, ভিজিট করো।
হুম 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 হুম
তারপরে তোমরা যদি মনে করো যে ভিজিট করে পছন্দ হচ্ছে না, সেটা তোমাদের না নিলেও কোনো ব্যাপার নয়, তোমরা আসো একবার, তোমাদেরকে অনুরোধ করছি আসো আমাদের শপে, এসে যাচাই করো, ঠিক আছে।
হুম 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 একদম অনেক টাকা সেভ হবে একদম।
এই যাচ্ছে জামদানি। আচ্ছা, এটা যাচ্ছে কটনের উপরে, পিওর কটনের মধ্যে ডিজাইনটা দেখো।
হুম হুম
এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই পাড়ের পোর্শনটা দেখো, পুরো বডিতে এরকম ছোট ছোট গুটির কাজ রয়েছে। এগুলো চলে আসবে পাঁচশো টাকা, এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এই যাচ্ছে জামদানি। আচ্ছা, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে বডির পোর্শনটা, এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা।
বাহ।
আচ্ছা, সেম আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও চলে আসবে মাত্র আড়াইশো টাকায়। এই যাচ্ছে পিওর রেড কালারের মধ্যে, রেড রেডের সাথে কন্ট্রাস্টে রয়েছে ছোট ছোট মাল্টি কালার আম গুটি রয়েছে, বডিতে ছোট্ট ছোট্ট গুটি রয়েছে, এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকায়।
হুম
আর আর একটা জামদানি দেখিয়ে দিই অন্য গুটির মধ্যে, এটা এগুলো সব যাচ্ছে সফটের মধ্যে, এটাও চলে আসবে মাত্র আড়াইশো টাকায়। আচ্ছা, এই যাচ্ছে মাল্টি কালারের গুটি প্লাস আঁচলের কাজটা দেখো, আঁচলে পাতা পাতা ডিজাইন রয়েছে, তো এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে।
মানে সাড়ে চারশো টাকা। মানে কালেকশান এত আছে, মানে দেখিয়ে শেষ করা যাবে না, তবু যতটা পারি দেখাচ্ছি।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, তো দেখি হ্যাঁ যতটা পারি চেষ্টা করছি দেখানোর। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, তো সেক্ষেত্রে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি।
একদম একদম একদম।
তোমরা একবার আসো, এসে যাচাই করে কেনো।
আর যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, যারা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো। এই যাচ্ছে লাল সাদা, দুর্গাপুজো মানেই লাল সাদা, তো এই যাচ্ছে লাল সাদা, এটা চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা চলে আসছে।
হ্যাঁ, এটা যাচ্ছে কটন বেসে উইথ হাতের কাজ রয়েছে, ঠিক আছে, এগুলো হাতে উইমিং করার, ঠিক আছে, এগুলো চলে আসবে মাত্র বারোশো টাকা।
হুম হুম। আচ্ছা, হ্যান্ডমেড।
হুম, হ্যান্ডমেড ওগুলো। আচ্ছা, এই যাচ্ছে বডিতে চওড়া, বডিতে এরকম মাল্টি কালারের গুটি রয়েছে আর চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম।
আর এই যাচ্ছে গুটিটা, এগুলো চলে আসবে মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা কি আছে?
আচ্ছা, এটা এটা চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
বাহ।
আচ্ছা, এই যাচ্ছে এগুলো, এই এইগুলো যাচ্ছে হ্যান্ড উইমিং, ঠিক আছে, তো এইগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়।
হুম হুম হুম। মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যাচ্ছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা রয়েছে, এগুলো সব হ্যান্ড উইমিং, ঠিক আছে।
হুম হুম হুম।
তো আমরা ঝটপট দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো।
হুম হুম হুম।
এই যাচ্ছে মাল্টি কালারের গুটি রয়েছে।
ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে গেলে দেখতেও চাইবে না, ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমরা ঝটপট শাড়িগুলো একটু দেখে দিচ্ছি। এবার দুর্গাপুজো মানেই একটু স্পেশাল কিছু, ঠিক আছে, অষ্টমী স্পেশাল বলতে পারো।
একদম লাল সাদা। হুম হুম হুম।
আচ্ছা, সেই জন্য লাল সাদা, লাল সাদা কিছু কালেকশন এবার দেখিয়ে দিই। এই যাচ্ছে লাল সাদা হ্যান্ড উইমিং এর মধ্যে, এটা পুরো বডিতে এরকম মাল্টি কালারের গুটি রয়েছে, আঁচল কন্ট্রাস্টে রয়েছে, উইথ ব্লাউজ পিস।
প্রাইস ওই রকমই থাকবে।
হ্যাঁ, এই যাচ্ছে মঙ্গলগিরি ডিজাইনের মধ্যে একটু অন্য টাইপের করা হয়েছে, স্টার গুটি, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা, এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, এটাও যাচ্ছে হ্যান্ড উইমিং প্লাস কটনের মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই আবার লাল সাদা আর একটা ডিজাইন দেখাই, পুরো বডিতে এরকম গোলাপ গোলাপ ডিজাইন রয়েছে, প্লাস আঁচলের কাজটা এরকম লতার মধ্যে রয়েছে।
হুম হুম।
আচ্ছা, এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়। এই একটা ডিজাইন যাচ্ছে। আচ্ছা, এই যাচ্ছে কটনের মধ্যে, কটনের মধ্যে সাদা জড়িতে রয়েছে, দেখো ডিজাইনটা।
হুম হুম হুম। হুম হুম হুম।
আচ্ছা, এই যাচ্ছে একটা ডিজাইন হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, মাল্টি কালারের গুটি রয়েছে, এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো। হ্যাঁ,
এটা যাচ্ছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে, একদম লাইট কালারের মধ্যে। এটা লাইটে দেখাচ্ছি, প্রচুর কালার রয়েছে, তোমরা স্ক্রিনশট নাও, ডিজাইন পছন্দ হলে প্রচুর কালার রয়েছে, কালার পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই যাচ্ছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে, এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা। এই যাচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, পুরো অল ওভার অল ওভার বডিতে কাজ রয়েছে, এরকম অল ওভার বডিতে কাজ রয়েছে with with blouse piece, সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র। হুম হুম হুম। price সাড়ে চারশো।
আচ্ছা, এই যাচ্ছে স্টাইপ, স্টাইপের মধ্যে পুরো বডিতে এরকম কাজ রয়েছে, এরকম মাল্টি কালারের গুটি রয়েছে, কাজ রয়েছে।
বেশ সুন্দর লাগছে। হুম হুম হুম।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ড উইমিং, এগুলো হ্যান্ড উইমিং, পুরোটাই হাতে তৈরি করা, ঠিক আছে। এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো।
এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো।
একদম।
আর যারা আসতে চাইছো তাদেরকে বলবো, আমাদের তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাইছো তারা Sealdah to Shantipur local train ধরে ফুলিয়া স্টেশনে নামবে, সেখান থেকে যে কোনো টোটো ধরে চলে আসবে।
হুম হুম সামনে একদম।
আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। এই যাচ্ছে ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ি হ্যান্ড উইমিং, এগুলো চলে আসবে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এগুলো মাত্র পাঁচশো টাকায় চলে আসবে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, এই একটা ডিজাইন যাচ্ছে একদম নতুনত্ব, পুজোর জন্য একদম স্পেশাল কালেকশন, একদম নতুনত্ব কালেকশন।
হুম হুম হুম
তোমরা যারা নিতে চাইছো অবশ্যই আসো, কন্ট্যাক্ট করো, আমাদের সাথে ভিজিট করো, ঠিক আছে। কটকির মধ্যে রয়েছে এগুলো
হুম হুম এটা প্রাইস কি আছে?
আটশো টাকা।
দুর্দান্ত স্টাইল, অসাধারণ, খুব সুন্দর শাড়িটা
খুব সুন্দর, খুব সুন্দর। দেখো একদম মাল্টি কালারের গুটি রয়েছে, প্লাস কটকি রয়েছে।
একদম।
আচ্ছা, এই একটা ডিজাইন যাচ্ছে লতিকা, ঠিক আছে, একদম হেভি কাজের মধ্যে।
হুম হুম হুম
পাড়ের নকশাটা জাস্ট দেখো, বডিতে প্লেন রয়েছে কিন্তু পাড়ের নকশাটা খুব সুন্দর।
হুম হুম আচ্ছা, আপনার কুরিয়ারও তো করে দেন?
তো এগুলো হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কুরিয়ার চার্জ মোটামুটি কিরম, মানে কিরম পড়ছে
কুরিয়ার চার্জ ওয়েস্ট বেঙ্গলে পঞ্চাশ টাকা, আর হ্যাঁ প্রতি কেজিতে।
প্রতি কেজিতে? বাহ।
আর যারা সিওডিতে নেবে, সিওডি আপাতত এখন হচ্ছে না, ঠিক আছে, অনলাইন পেমেন্ট করতে হবে।
হুম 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 কুরিয়ারও তো চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যাচ্ছে ডিজাইন প্রত্যেকটা, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে লতিকা, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
ডিজাইনগুলো জাস্ট দেখো, তোমরা যারা নিতে চাইছো অবশ্যই আমাদের সাথে ভিজিট করো। এই যাচ্ছে পিওর তাঁত, তাঁত তোমরা যারা চাইছো একটু হেভি ডিজাইনের মধ্যে মা ঠাকুমাদের জন্য দেওয়ার জন্য, দেখো ডিজাইনটা জাস্ট, প্রত্যেকটা ডিজাইন দেখো।
হুম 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 হুম
এগুলো চলে আসবে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। এরকম সুন্দর সুন্দর তাঁত পেয়ে যাচ্ছ। তাঁতের ডিজাইনগুলো জাস্ট দেখো, মা ঠাকুমাদের জন্য খুব সুন্দর কালেকশন। এই যাচ্ছে তাঁতের মধ্যে, আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ডিজাইনটা দেখো, পুরোটাই হাতের হাতের কাজ, পুরোটাই হাতের কাজ।
হুম হুম দুর্দান্ত, অসাধারণ।
এরকম সুন্দর সুন্দর তাঁত পেয়ে যাবে মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো।
এটা এটা যাচ্ছে বডির কাজ, আর এই যাচ্ছে আঁচলের কাজটা।
হুম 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 হুম
খুব সুন্দর শাড়িগুলো, তোমরা যারা নিতে চাইছো তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে বডি পোর্শনটা। পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে, এই রকম কাজের মধ্যে রয়েছে পুরো বডিটাই, পুরো বডিটাই এরকম সুন্দর কাজের মধ্যে।
হুম হুম
আর প্লাস এই শাড়িগুলো একদম কটনের মধ্যে রয়েছে।
কটনের মধ্যে।
আচ্ছা, এবার যাচ্ছে একটা সিল্কের মধ্যে দেখাই, লিলেন, লিলেনের মধ্যে দেখাই।
হুম হুম হুম
এই যাচ্ছে লিলেনের প্রিন্টের মধ্যে।
হুম হুম
আচ্ছা, এই যাচ্ছে বাপ্তা সিল্ক, এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা সিল্কের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা শাড়ি দেখাই, কাকিনাড়া সিল্ক।
হুম হুম
এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এই যাচ্ছে আঁচল পোর্শনটা, আর পুরো বডিতে এরকম ছোট ছোট গুটি রয়েছে।
হুম হুম হুম
এগুলো চলে আসবে মাত্র সাড়ে ছশো টাকা।
হুম হুম
আচ্ছা, এই একটা সিল্ক যাচ্ছে, আচ্ছা, এই যাচ্ছে পাড়ের পোর্শনটা কন্ট্রাস্টে রয়েছে, আর ওই যে আঁচলের পোর্শনটা দেখো ডিজাইনটা পুরো, আর উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে।
হুম হুম
মটকা সিল্ক, মটকা সিল্ক, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে। আর এই যাচ্ছে পুরো বডিতে এরকম কাজ রয়েছে, আর এই যাচ্ছে নকশাটা, ঠিক আছে, নকশাটা জাস্ট দেখো। এই যাচ্ছে আঁচল, আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিস।
হুম
মালবেরি সিল্ক, আর রঙ্গিলা সিল্ক, রঙ্গিলা কাতান, রঙ্গিলা কাতান, রঙ্গিলা, হ্যাঁ এটা খুব চলতো, এখনো চলছে।
একসময় খুব চলতো এটা, এখনো চলে।
এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা, এই যাচ্ছে সিল্কের মধ্যে, ফেন্ডি সিল্কের মধ্যে। আচ্ছা, এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ডিজাইনটা জাস্ট দেখো,
মানে একদম ইয়ং জেনারেশনের জন্য।
হ্যাঁ একদম ইয়াং জেনারেশনের জন্য খুব সুন্দর।
হুম হুম
প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার ভ্যারাইটি আছে, তো দেখে শেষ করা যাবে না, আর প্রচুর কালেকশন, তো তোমাদেরকে এক পিস করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে টিস্যুর মধ্যে রয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, টিস্যুর আর একটা কালেকশন দেখিয়ে দিই। পাড়ের পাড়ের ডিজাইন রয়েছে, পুরো বডিতে প্লেন রয়েছে। এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো।
আচ্ছা, এই যাচ্ছে রাজস্থানি মটকা, মটকা সিল্ক, পুরো বডিতে এরকম কাজের মধ্যে রয়েছে, আর আঁচলের পোর্শনটা এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে, আঁচলটা এরকম ঠাসা কাজের মধ্যে।
হুম হুম
কটনের মধ্যে দেখাচ্ছি, কটনের প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এই যাচ্ছে প্রিন্টের মধ্যে, এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকায়।
হুম হুম আড়াইশো টাকা। হ্যাঁ।
আচ্ছা, এটাও যাচ্ছে হ্যান্ড উইমিং, হ্যান্ড উইমিং। আচ্ছা, এই যাচ্ছে শাড়িগুলো। আচ্ছা, এবার তোমাদেরকে একটু স্পেশাল কিছু দেখিয়ে দিই। এই যে এরকম বক্স প্যাকিং এ তোমরা পেয়ে যাচ্ছ, এরকম বক্স বক্স প্যাকিং এ সুন্দর একটি শাইটিং বেনারসি পেয়ে যাচ্ছ। দেখাই, প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার রয়েছে, শাড়িটা জাস্ট দেখো, with blouse piece, with blouse piece রয়েছে।
হুম হুম আচ্ছা।
এই যাচ্ছে বডি পোর্শনটা এরকম সুন্দর কাজের মধ্যে, আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো, ঠাসা কাজের মধ্যে রয়েছে, মাল্টি কালারের গুটি রয়েছে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। বিষ্ণুপুরি সিল্ক,
হুম হুম
এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে বডি পোর্শনটা। পুরো বডিতে এরকম নকশা কাজের মধ্যে রয়েছে, আর কাপড় কোয়ালিটি খুব সুন্দর, হাতে না নিলে বুঝতে পারবে না যে কত সুন্দর কাপড় কোয়ালিটি, ঠিক আছে।
একদম। কালেকশন এতটা এখনো অনেক আছে।
আচ্ছা, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, দেখে শেষ করা যাবে না।
হুম হুম
তো তোমাদেরকে আর একবার নাম্বার, ঠিকানাটা, আমাদের ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখে নাও।
ফুলিয়া।
ফুলিয়া, কালীপুর, জলপাম, জলপাম।
একদম
তোমরা যারা শিয়ালদা থেকে শিয়ালদা থেকে আসতে চাও, Sealdah to Shantipur local train ধরে ফুলিয়া স্টেশনে নামবে, আর সেখান থেকে যে কোনো টোটো বা অটো ধরে চলে আসতে পারো, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলিংয়ের সুবিধা রয়েছে, তারা ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে কাপড় বাছাই করে নিতে পারো।
একদম একদম একদম
আর যারা সিঙ্গেল পিস নিতে চাইছো তাদের জন্য সুবিধা রয়েছে, তারাও ভিডিও কলিংয়ের মাধ্যমে, অথবা তোমরা স্ক্রিনশট নিলে যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটার কালার চাইছো, স্ক্রিনশট নাও, আমরা কালার দিয়ে দেবো, ঠিক আছে।
একদম একদম।
সব থেকে বেটার হয় চলে আসুক, আর এলে ফিরে যেতে হবে না, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, চলে আসলে সব থেকে বেটার হয়। যারা আসতে পারছে না তাদের জন্য এই সুবিধাগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য বলবো তোমরা একবার আসো, আমাদের শপে ভিজিট করো, ঠিক আছে?
হুম হুম
তো তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে?
একদম ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।